যথাসময়ে লোনের টাকা শোধ করেছেন কল্যাণ ব্যানার্জি, ফিরোজ মণ্ডলরা। মিলেছে নো ডিউ সার্টিফিকেটও। তারপরও আসছে লোন পরিশোধ না করার চিঠি। তবে শুধু কল্যাণ ফিরোজ নয়, প্রায় তিরিশ থেকে চল্লিশ জন উপভোক্তার কাছে এসেছে ব্যাংক থেকে চিঠি। থানায় দায়ের হয়েছে তাঁদের নামে ডায়েরিও। উপভোক্তাদের অভিযোগ, লোনের টাকা গ্রাহকদের কাছে পৌঁছালেও কিস্তির টাকা ঢুকেছে ভুয়ো অ্যাকাউন্টে। প্রায় কয়েক কোটি টাকা আত্মসাতের অভিযোগ তাঁদের ব্যাংক ম্যানেজারের বিরুদ্ধে। বীরভূমের সিউড়ির পুরন্দরপুরের এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এমনই কর্মকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
আমার একটা বিজনেস লোন ছিল দু লাখ টাকা। দু লাখ টাকার মধ্যে আমি শোধ করি টোটাল অ্যামাউন্টটাই। তো সেখানে দেখা যাচ্ছে যে আমার এনওসি বা নো ডিউস থাকা সত্ত্বেও, ব্যাংক ব্যাংক কর্তৃপক্ষ দেওয়া সত্ত্বেও একটা এফআইআর লঞ্চ হয়ে যায়। আমার যে উকিল সে হাসছে যে এনওসি থাকা সত্ত্বেও কী করে একটা এফআইআর তৈরি হয়। তো এটা হয়েছিল বিকাশ ভারতীর সময়, মিস্টার বিকাশ ভারতী। এটা ওই আপনার বাইশ।
ভার্বেলি বললেন ম্যানেজারবাবু যে আপনার লোনটা ফ্রড হয়েছে। আমি সঙ্গে সঙ্গে এসে টাকা অ্যাকাউন্টে জমা করি এবং একটা চিঠি করেছিলাম যে আমি টাকা শোধ দিয়ে দিয়েছি, আমার লোনটা ক্লোজ করা হোক। ভার্বেলি কথা হয়েছিল ম্যানেজারের সাথে, তখন তখনকার ম্যানেজার। তারপরেও আমার নামে এফআইআর করা হয়। এফআইআর করার পরে আমার আমার ফ্যামিলিগত আমার ভাইয়ের সঙ্গে একটা প্রতিদিন ও আত্মহত্যা করতে যাচ্ছে, বিষ খেতে যাচ্ছে।
হতচকিত হয়ে ব্যাংকের সঙ্গে যোগাযোগ করেন গ্রাহকেরা। সেখানে গিয়ে পুরো সত্যটা জানতে পারেন তারা। ইতিমধ্যেই ওই ব্যাংকের শিলিগুড়ি জোনাল অফিস থেকে ওই ম্যানেজারের নামে এফআইআর করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ব্যাংক।
ব্রাঞ্চে জয়েনিং করার আগে আগের কিছু ম্যানেজাররা কিছু টাকার নয় ছয় করেন এবং তার জন্য আমাদের ইন্টারনাল ইনভেস্টিগেশনও ব্রাঞ্চ থেকে করা হচ্ছে এবং সেই সময়কার তৎকালীন ম্যানেজারদের কিছু বিকাশ ভারতী বিকাশ ভারতী রবি রঞ্জন এবং মুন্নি কুমার রজক, এরা এদেরকেই মেনলি ব্রাঞ্চ দোষী সাব্যস্ত করছে এবং তাদের বিরুদ্ধে ইন্টারনাল ইনভেস্টিগেশন চলছে।
গোটা ঘটনা ঘিরে আতঙ্কে গ্রাহকেরা। তবে ব্যাংকের আশ্বাসে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে তাদের মধ্যে। শুভজিৎ পালের রিপোর্ট, NKTV Bangla.